এদেশ আমার ব্যাকুল হৃদয় আকুল করা গান, দেশের জন্য ভালোবাসা বান জেগেছে বান, দেশকে গড়ার স্বপ্ন দেখা, শপথ নেয়া চিত্র আঁকা। বন্ধু তুমি সব কিছুরই মধ্যমণি, তার আগে একটি কথা, সবার আগে নিজকে গড়ো। এক ছেলে সাঁতার কাটতে জানে না, দুর্ঘটনাবশত পানিতে পড়ে গেছে। তো সাঁতার কাটতে জানে না, অথই পানিতে পড়ে গেলে তার কি অবস্থা হবে আমরা সবাই বুঝতে পারছি। পাশ দিয়ে এক লোক যাচ্ছিল, সে ছেলেটিকে উদ্ধার করেছে। স্বভাবতই ছেলেটি লোকটিকে ধন্যবাদ জানিয়েছে, ধন্যবাদ আমার জীবন বাঁচানোর জন্যে। তখন ওই লোকটি একটি গুরুত্বপূর্ণ কথা বলেছে, that is very important. আমি তোমাদেরকে অনুরোধ করবো, আজকের এই সংবর্ধনা প্রোগ্রাম থেকে তোমরা অন্তত সেই লোকটির কথাটা মনে করে হৃদয়ে দাগ কেটে নিয়ে যাবে। সেই লোকটি তখন সেই ছেলেটিকে বলেছিল, তুমি আমাকে ধন্যবাদ দিবে, তুমি আমাকে প্রশংসা করবে, এই উদ্দেশ্যে আমি তোমার জীবনকে বাঁচাইনি, আমি তোমার জীবনকে বাঁচিয়েছি এই উদ্দেশ্যে, তুমি তোমার নিজের জীবনকে এমনভাবে তৈরি করবে, এমনভাবে প্রস্তুত করবে, এমনভাবে গঠন করবে যেন মনে হয় তোমাকে বাঁচানো প্রয়োজন ছিল। আজকে দেশের জন্যে, আজকে মানবতার জন্যে, আজকে সমাজের জন্যে, আজকে গোটা পৃথিবীর জন্যে আমরা যদি নিজেরা নিজেদের জীবনকে গঠন করতে পারি, যে আমাদের নিজেদের এই গড়া জীবনের উপর ভিত্তি করে আগামী দিনে মানবাধিকার ফিরে পাবে সমস্ত মানুষ, সুন্দর একটি বাংলাদেশ তৈরি হবে। এই জন্যে আমি তোমাদের যার যার জায়গা থেকে সুন্দরভাবে জীবন গঠন করার জন্যে প্রয়োজনীয় সকল পদক্ষেপ গ্রহণের জন্য আহ্বান করছি। আর মোটা দাগে জীবন গঠনের জন্যে দুটি বিষয় খুব গভীরভাবে খেয়াল করতে হবে। একটা হলো চরিত্র, ভালো মানুষ হওয়া, আদর্শ মানুষ হওয়া, নৈতিকতা সম্পূর্ণ মানুষ হওয়া। আর দ্বিতীয়ত হলো ছাত্রত্ব, নিজেদের একটি সমৃদ্ধ পেশা নিশ্চিত করতে হবে। এই দুটি কাজ যদি আমরা যথাযথভাবে সম্পূর্ণ করতে পারি, তাহলে আমরা সত্যিকার অর্থে দেশপ্রেমিক নাগরিক হিসাবে যথাযথভাবে ভূমিকা পালন করতে পারবো।